আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা একটা বেলুন ফোলানোর মেশিন তৈরি করব, যেই মেশিনটা আপনি বেলুন ফোলানো ছাড়াও বিভিন্ন পারপাস ইউজ করতে পারবেন। আর এই মেশিনটা তৈরি করতে আপনার সর্বোচ্চ খরচ হতে পারে এক থেকে দেড়শো টাকার মতো। তো চলুন কিভাবে এগুলো সংগ্রহ করবেন এবং কিভাবে এটা সেট আপ করবেন সেটা আমরা শিখে ফেলি। এই প্রজেক্টটি করার জন্য আমাদের দরকার হবে এরকম একটা এয়ার পাম্প। এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, দাম পড়েছিল একশো টাকার আশেপাশে। এবং এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমি একটি ইউএসবি কেবল সংযুক্ত করেছি, যেটা আপনারা লোকাল ইউএসবি কেবল কেটে এভাবে লাগাতে পারেন। এছাড়াও আমাদের দরকার হবে এরকম একটা পাইপ, এগুলো আপনারা এই ফার্মেসিতে পেয়ে যাবেন। এয়ার পাম্পের সাথে পাইপ যুক্ত করার পর আমাদের কাজ প্রায় নাইনটি পার্সেন্টের মতো শেষ। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে পাওয়ার দেওয়া। এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমি একটি পাওয়ার ব্যাংক ইউজ করছি, যেটা অবশ্য আমার নিজের হাতের বানানোই। তো পাওয়ার ব্যাংকে সংযোগ দেওয়ার পরে এই মোটরটা চলতে শুরু করেছে। এই পাইপের সামনে যদি আমরা হাত দিই তাহলে দেখতে পাবো এখান থেকে বাতাসের একটা প্রেশার বোঝা যাচ্ছে। তো আমরা এখন একটা বেলুন নিব এবং এটা ফুলিয়ে দেখবো আসলে কি এটা কাজ করে কিনা। এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আপনার এরকম টেক লাভার বন্ধুর কাছে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।